ইমাম সাহেব মসজিদে ট্রায়াল দিতে গেছেন ইমামতি করার জন্য। ইমাম সাহেব এখন মনে করেন যে জানে না আজকে মসজিদে জুমার নামাজে বক্তব্য দিবেন, তিনি ট্রায়াল দিবেন, কিন্তু বক্তব্য দিতে গিয়ে সুদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। নামাজ শেষ, মসজিদ কমিটির সেক্রেটারি বলেন, হুজুর আপনি যা বক্তব্য দিয়েছেন সুদের বিরুদ্ধে বক্তব্য আর দেওয়া যাবে না, তাহলে আপনার এখানে মসজিদের ইমামতি হবে না। পরে খোঁজ করে দেখে যে ওই কমিটির সেক্রেটারি সুদখোর। ভাইয়ের আমার, তামাম পৃথিবীতে 300 থেকে 350 কোটি মুসলমান, 150 কোটি মুসলমান পৃথিবীতে বসবাস করে। এই মুসলমানেরা আমরা যদি আজকে হিসাব করে দেখি, তামাম পৃথিবীতে হিসাব করলে আমরা দেখতে পাবো, আমরা খেয়াল করতে পারবো, আমরা ফাইনাল হয়ে যাব একটা বিষয়, সেটা হলো তামাম পৃথিবীতে সবচেয়ে মুসলমানরা আজকে জুলুমের শিকার। মুসলমানেরা আজকে নিরাপত্তাহীনতায় ভোগে। আমাদের বাংলাদেশের কথা না হয় বাদে দিলাম, বাইরের দেশের খবর আপনি একটাবার তাকায় দেখেন, চিন্তা করে দেখেন, বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাবো মুসলমানরা মার খায়, মুসলমানেরা নির্যাতনের জীবন যাপন করেন, মুসলমানেরা বাড়িহারা, ঘর হারা, ঘর ছাড়া, তারা নিজের জীবনটা নিরাপত্তার সহিত বসবাস করতে পারে না। আজকে বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই মুসলমানরা আজকে ষড়যন্ত্রের শিকার। কিন্তু আমরা আল্লাহর দরবারে দোয়া করি, কিন্তু আমার আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। যে এই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে ডাক দিয়েছেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলেছেন যে নবীজি, আমার বান্দা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে, কার ব্যাপারে? আল্লাহর ব্যাপারে। বলেন না কার ব্যাপারে? ভাইয়ের আমার, কুরআনুল কারীমে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তামাম পৃথিবীবাসীকে তিনি প্রশ্নের জবাব দিয়েছেন। যেমনি ভাবে সূরা আনফালে আমরা পড়তেছি, অনেকভাবে বিভিন্ন জন পড়ে থাকি, ইয়াসালুনাকা আনিল আনফালু আনফালি কুল কুলিল আনফালু লিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এইরকম যে আয়াতগুলো বলেছেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, ইয়াসআলুনাকা আনিল মাহিজ, যেই শব্দগুলো ইয়াসআলুনাকা দিয়ে শুরু হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে তিনি জবাব দিয়েছেন। জবাবটা রাসূল নিজেই দিয়েছেন, কুল বলে জবাব দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, ওগো নবীজি, আমার বান্দা, আমার গোলাম, আমার আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার কান। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন গোলাম হিসেবে, দাস হিসেবে। গোলাম মানে আপনার একজন কর্মচারী, আপনার একজন চাকর, আমরা সহজ ভাষা যেটাকে বলি। একজন দোকানের কর্মচারী যদি মনে করেন যে আপনি 30 টাকা চাউল কিনেছেন, পেঁয়াজের দাম নয় বাদে দিলাম, দাম যদি পেঁয়াজের খুবই কম তার দাম বাদ দিলাম, নাকি বলেন? হ্যাঁ, 30 টাকা চাউল কিনে যদি মনে করে 25 টাকা বিক্রি করে, ওই কর্মচারীর চাকরি থাকবে ভাই? আরে জোরে বলেন, থাকবে? মনে করেন কায়দা করে যখন মালিক বসা থাকে আমি 30 টাকা চাল 35 বেচলাম, কিন্তু মালিক চলে যাওয়ার পর আমি 30 টাকা চাল 25 টাকা যদি বিক্রি করে, মালিক শুনলে আমার তো চাকরি থাকবেই না, বরং আমার জরিমানা হওয়ার সম্ভাবনা। ভাইরা আমার, তাহলে একজন দুনিয়ার একজন মনিব আর চাকরের সম্পর্ক এরকমের। মাত্র 10,000 টাকার বেতনের চাকরি যেই গোলাম যেই মনিবটা করে থাকে, 5 টাকা চাউল যদি কম বিক্রি করে দাম কেনা দামের থেকে, তার চাকরি যাওয়ার সম্ভাবনা থাকে, জরিমানা হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমার আল্লাহ আমাকে আপনাকে এত সুন্দর চেহারা দিয়ে আমাকে সুদর্শন করে সৃষ্টি করে দুনিয়ার জমিনে ছেড়ে দিলেন। আমার আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি আমার গোলাম হিসেবে, আমার দাস হিসেবে। আমার বান্দা আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার আল্লাহ এই কারণে সৃষ্টি করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাদের একটা কথা আছে, কেমন? মানুষ মারা গেলে কবরে যখন আমার লাশকে রাখি, একটা দোয়া পড়ি। যারা জানেন দোয়াটা একটু বলেন দেখি, আরো জোরে বলেন। কত বড় ধোকাবাজি, নামাজি হোক আর বেনামাজি হোক, সুদখোর হোক আর জেনাখোর হোক, কোরআন বিদ্বেষী হোক আর কোরআন বন্ধু হোক, সবার ব্যাপারে আমরা এই দোয়াটা করে থাকি। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছি না বেঠিক? একজন কর্মচারী যদি একজন মালিকের অর্ডার মতো তার কাজ বাস্তবায়ন না করলে চাকরি থাকে না। আপনি সারা জীবন কোরআনের বিরোধিতা করলেন, সারা জীবন এক ওয়াক্ত নামাজ আপনি ঠিকমতো পড়লেন না, কোরআনদের সাথে থাকলেন না, আর আপনি এখন বলছেন যে আল্লাহ আমি তাকে বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলিল্লাহ। এর বাপরে বাপ, কত রকমের ধোকাবাজি। আল্লাহ বলে বান্দা খালি প্রবেশ করে দেখো, তারপরে কত রকমের তোমার ধোকাবাজি দুনিয়ার জমিনে করেছো। আমার ফেরেশতা শুধু এক সেকেন্ড সময় লাগবে, আল্লাহ অর্ডার করলেই হাড় হাড্ডি শেষ করে ফেলবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছি না বেঠে? এজন্য আমি যে কথাটি প্রায় জায়গায় বলি যে এরকম কোন জানাজায় যেতে হয়, যে জানাজা যার কাছে যেতে হচ্ছে, যেই ব্যক্তি জানাজা না পড়লে হয়তো ইমামতি নাও থাকতে পারে, কিন্তু সারা জীবন আপনার বিরোধিতা করেছে, আপনি নিয়াত বাঁধবেন ঠিক আছে, তাকবীরে তাহরিমা বাঁধার পর আল্লাহকে বলুন যে আল্লাহ কোনো দোয়া নাই, যে আল্লাহ যা জ্বালান জ্বালাইছে জীবনে, এই জ্বালাতন সহ্য করতে করতে অস্থির হয়ে গেছি আল্লাহ, বাকি সিদ্ধান্ত তোমার হাতে দিলাম, কবরে রাখার পরে তোমার ফেরেশতার হাতে তোমার সিদ্ধান্ত, তুমি ফাইনাল করে কথা বলেন ঠিক না ঠিক? পারবো কি পারবো না? আমি আজকে ওই মাহফিলে বলেছি, ইমাম সাহেব মসজিদে ট্রায়াল দিতে গেছেন ইমামতি করার জন্য। ইমাম সাহেব এখন মনে করেন যে জানে না আজকে মসজিদে জুমার নামাজে বক্তব্য দিবেন, তিনি ট্রায়াল দিবেন, কিন্তু বক্তব্য দিতে গিয়ে সুদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। নামাজ শেষ, মসজিদ কমিটির সেক্রেটারি বলেন, হুজুর আপনি যা বক্তব্য দিয়েছেন সুদের বিরুদ্ধে বক্তব্য আর দেওয়া যাবে না, যদি দেন তাহলে আপনার এখানে মসজিদের ইমামতি হবে না। পরে খোঁজ করে দেখে যে ওই কমিটির সেক্রেটারি সুদখোর। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ বললেন। এখন ইমাম সাহেব ভালো কথা, আগামী জুমা আবার আসবে ট্রায়াল দেওয়ার জন্য, আজকে সুদের বিরুদ্ধে বক্তব্য দিবে না, আর একটা বিষয় বলবে, সেটা হলো যে ঘুষের বিরুদ্ধে তিনি এমন বয়ান দিয়েছেন, যেই বয়ান দেওয়ার পর মসজিদ কমিটির কেশিয়ার সাহেব চলে আসছেন, হ্যালো ইমাম সাহেব, আপনি ইমামতি শুরু করবেন না শেষ করবেন কোনটা? উনি যে বড় অফিসার, উনি কি আর ওই পরীক্ষা নিছে? উনি তো ভাইবে নেয় নাই, উনি জানে যে কোরআনের বক্তব্য দেব, কোরআনের কথা বলবো। এই কোরআন কোন ব্যক্তির কথা বলে? জোরে বলেন, কথা বলে? এই কোরআন কি বিএনপির, আওয়ামী লীগের, জামাত ইসলামের, পীর মুরিদির? এই কোরআনের মূল যেটা বিষয়, এই কোরআন এসেছে মানব জাতিকে সংশোধন করার জন্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন আমি ঠিক? ভাইরা আমার, কোরআনের কথা বলবেন, তাও নির্দেশনা চলে আসে। এই কোরআন এসেছিল এমন একটা সভ্যতায়, এমন একটা জাতির কাছে, যেই জাতিকে পরিবর্তন করে দিয়েছেন আমার আল্লাহ। এই কোরআন নাজিল করেছেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, এই কোরআন লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আমার জীবনে যত রকমের অন্ধকার আছে, আমার জীবনের যত রকমের আমি অপরাধ করেছি, যদি আমি আল্লাহর দরবারে ফিরে আসতে পারি, আল্লাহ বলেছেন বান্দা ইল্লা মান তাবা ওয়া আমানা আমিল আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। চিৎকার দিবেন আল্লাহু আকবার। আজকের এই মঞ্চ থেকে, আজকের এই জান্নাতের বাগান থেকে যে আপনি আমি সিদ্ধান্ত নিতে পারি, আমি ঈমানটাকে মজবুত করব, করার পর আমি তওবা করে আমি ফিরে আসব। আর তাইবুন, আমি আল্লাহর কাছে ফিরে আসা এমন একজন বান্দা যে হতে পারি, আমি তওবা করার মাধ্যমে আগামী দিন থেকে যে আমি সংশোধন করে ঈমানের সহিত আমলের জিন্দেগি তৈরি করতে পারি। আল্লাহ বলেন ভাই ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ তাআলা পরিবর্তন করে দেই সাইয়্যাতিহিম হাসানা, ওই সমস্ত বান্দা, ওই সমস্ত বান্দিদেরকে যারা তওবার মাধ্যমে নিজের জীবনটা সংশোধন করে নেয়। চিৎকার দিবেন আল্লাহু আকবার।
শুধু আমাদের সংশোধন করে দেন না, আমার আল্লাহ বলেন সাইয়্যাতিহিম হাসানা, আমি পরিবর্তন করে দেই, মেমোরি যেমন ডিলিট করে আরেকবার লোড দেওয়া যায়, আল্লাহ বলেন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ডিলিট করে দিয়ে আমি আল্লাহ তাআলা আবার অনুরূপ সওয়াব দিয়ে তাকে ধন্য করি। চিৎকার দিবেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন, ওগো নবীজি, আমার যখন বান্দা আপনার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আমার ব্যাপারে জানতে চায়, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহু আকবার কান। আল্লাহ বলেন, বান্দা ও নবীজি, তোমার উম্মত আমার ব্যাপারে জানতে চাইলে তোমাকে জবাব দিতে হবে না, আমি স্বয়ং, আমি নিজেই আমার বান্দাকে আমার প্রশ্নের জবাব দেব। চিৎকার দিবেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ বলেন, ওগো নবীজি, তোমার উম্মত আমার ব্যাপারে যখন জানতে চায়, তুমি আমার বান্দাদের জবাব দিবে না, আমি নিজেই তার জবাব দিয়ে দেব। আমার বান্দা জানতে চায় আমি কোথায়, আমার ব্যাপারে জিজ্ঞেস করে, সাআলা ইবাদি ফাইন্নি করিব, আমি একেবারে বান্দার নিকটে। যখন কোন বান্দা উজিবু দাওয়াতাদ দাই ইযা দান, যখন কোন বান্দা আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আমার ব্যাপারে জানতে চায়, আমি বলে দিলাম আমি তাদের একেবারে নিকটে। যখন কোন বান্দা আমার কাছে দোয়া করে, আমার কাছে আবেদন করে, আমার কাছে বিপদে পড়ে আমার দরবার সাহায্য চায়, আমার কাছে চায়, আমি আল্লাহ ওই বান্দার আহ্বানটা কবুল করে নেই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বললেন যে আমার বান্দা আমার কাছে চাইলে ফালিস্তাজিবুলি ওয়ালিউমিনু ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলেন বান্দা চাইলে আমি তার দোয়া কবুল করি, কিন্তু আমরা দোয়া করি আমাদের দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ব্যাখ্যায় অসংখ্য বর্ণনা করেছেন। চিৎকার দিবেন আল্লাহু আকবার। ভাইরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস খানা বর্ণনা করেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লিতামুরুনা বিল মারুফ ওয়া লা তানহাউনা আনিল মুনকার। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কসম করে বলেন, শপথ করে বলেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, হায়াত দেওয়ার মালিক কে? জোরে বলতে হবে কে? মৃত্যু দেওয়ার মালিক কে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার কন। ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু কার হাতে? কার জন্য বলেন, কার জন্য? সেই সত্তার শপথ করে বিশ্বনবী বলছেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ। দোয়া কেন কবুল হয় না শোনেন ভাইরা আমার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিতামুরুনা বিল মারুফ, যেই সমাজের মানুষগুলো সৎ পথে আহ্বান করে না, অসৎ পথে বাধা দেয় না। কাজ কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? প্রথম কাজ হলো সৎ পথে আহ্বান করা।